আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
Bangladesh মায়ানমার পুরোদমে যুদ্ধ শুরু, তুমব্রু সীমান্তে মাইন বিস্ফোরণে কিশোর নিহত। জানিয়ে দিব মামুনুল হকের বিরুদ্ধে ৬ পুলিশ কর্মকর্তা সহ ৮ জনের সাক্ষ্য গ্রহণ আজ, নারায়ণগঞ্জ আদালতে মামুনুল হক। এদিকে সাজেদা চৌধুরীর আসনে নৌকার প্রার্থী মনোনয়ন মঙ্গলবার। দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে সরকার বদ্ধপরিকর। কালাইয়ে আওয়ামী লীগের দুই পক্ষের দ্বন্দ্বে এক ব্যক্তির মোটরসাইকেলে আগুন। সর্বশেষ জানিয়ে দেব মানবতা বিরোধী সরকারের বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তুলতে হবে বলছে সেলিম উদ্দিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে লাইক কমেন্ট করে শেয়ার দিয়ে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন ভিডিওটি। তুমব্রু সীমান্তে মাইন বিস্ফোরণে কিশোর নিহত। Bangladesh মিয়ানমার সীমান্তে শূন্য রেখায় পুঁতে রাখা স্থল মাইন বিস্ফোরণে ওমর ফারুক নামে এক রোহিঙ্গা কিশোর নিহত হয়েছে বলে খবর পাওয়া গেছে। নিহত ফারুক তুমব্রু সীমান্তে শূন্য রেখায় অবস্থানরত রোহিঙ্গা মোহাম্মদ আইয়ুবের ছেলে। Bangladesh এর বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, গতকাল রবিবার সকালে তুমব্রুর মিয়ানমার সীমান্তে এলাকার পাহাড়ি ছড়ায় মাছ শিকারে বের হয়। এ সময় মিয়ানমারের সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড পুলিশের বিজেপি পুঁতে রাখা স্থল মাইন বিস্ফোরণে ওমর ফারুকের দুই পা বিচ্ছিন্ন হয়ে সে মারা যায়। পরে সীমান্তের পূর্বে পাহাড়ি এলাকা থেকে রোহিঙ্গাদের সহযোগিতায় তার লাশ উদ্ধার করা হয়। এই বিষয়ে নাম প্রকাশে অনিচ্ছুক বর্ডার গার্ড Bangladesh এর এক কর্মকর্তা গণমাধ্যমকে বলেন, Bangladesh মিয়ানমার সীমান্তে মাইন বিস্ফোরণে এক রোহিঙ্গার মৃত্যুর খবর গোয়েন্দাদের কাছ থেকে শুনেছি। বিষয়টি কর্তৃপক্ষকে অবহিত করা হয়েছে। অন্যদিকে বান্দরবানের পুলিশ সুপার তরিকুল ইসলাম তারেক গণমাধ্যমকে বলেন, মাইন বিস্ফোরণের বিষয়টি আমার জানা নেই, খোঁজ নিয়ে বিস্তারিত জানানো হবে। তবে বিষয়টি নিশ্চিত করেছেন নাইখাঙ্গাছড়ির ঘুমধুম শূন্যরেখা রোহিঙ্গা শিবিরের মাঝি আব্দুর রহিম। তিনি বলেন, শূন্যরেখার বাসিন্দা ওমর ফারুক ও মোহাম্মদ আব্দু ইয়া নামে দুই রোহিঙ্গা সকালে তুমব্রু সীমান্তের পাহাড়ি ছড়ায় মাছ শিকারে বের হয়। এ সময় সীমান্তে মিয়ানমারের সীমান্ত রক্ষীকারী বাহিনীর পুঁতে রাখা স্থল মাইন বিস্ফোরণে ওমর ফারুকের দুই পা বিচ্ছিন্ন হয়ে মৃত্যু হয়। তবে এই ঘটনায় আব্দু ইয়া নামে আরেকজন প্রাণে রক্ষা পায়। পরে তার মাধ্যম খবর পেয়ে মৃতদেহ উদ্ধার করে সীমান্তের একটি কবরস্থানে দাফন করা হয়। মামুনুল হকের বিরুদ্ধে ৬ পুলিশ কর্মকর্তা সহ ৮ জনের সাক্ষ্য গ্রহণ আজ নারায়ণগঞ্জ আদালতে মামুনুল হক। হেফাজতে ইসলামের বিলুপ্ত কমিটির যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হকের বিরুদ্ধে ৬ পুলিশ কর্মকর্তা সহ ৮ জনের সাক্ষ্য গ্রহণ আজ। তার বিরুদ্ধে করা ধর্ষণ মামলায় সপ্তম দফায় আজ সোমবার সাক্ষ্য গ্রহণ করা হবে। এর আগে সকাল ৮টার দিকে গাজীপুর থেকে নারায়ণগঞ্জ আদালতে আনা হয়েছে মামুনুল হককে। সাক্ষীরা হলেন সোনারগাঁ থানার এসআই আরিফ হাওলাদার বোরহান, জোবায়েদ হোসেন, নুরুল ইসলাম, সোনারগাঁ থানার পুলিশ পরিদর্শক সাইদুজ্জামান ও এসআই ইয়াউর রহমান। বাকি সাক্ষীরা হলেন পারভেজ ও মেহেদী হাসান। আসামি পক্ষের আইনজীবী অ্যাডভোকেট AKM Omar Faruk Nayan বলেন, আজ মামুনুল হকের বিরুদ্ধে ধর্ষণ মামলায় ৬ পুলিশ কর্মকর্তা সহ ৮ জনের সাক্ষ্য দেওয়ার কথা রয়েছে। নতুন ৪ জন পুলিশের এসআই সহ আগের তারিখের অনুপস্থিত ২ পুলিশ কর্মকর্তার সাক্ষ্য দেওয়ার কথা রয়েছে। এছাড়া আগের তারিখের আরও ২ জন সাক্ষীরাও সাক্ষ্য দিতে পারেন। তিনি আরও বলেন, দুপুর ১২টার দিকে নারায়ণগঞ্জ নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল আদালতের বিচারক নাজমুল হক শ্যামলের আদালতে সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হবে। এ কারণে মামুনুল হককে আদালতে আনা হয়েছে। নারায়ণগঞ্জ কোর্ট পুলিশের পরিদর্শক মোহাম্মদ আসাদুজ্জামান জানান, সকাল ৮:৩০টার দিকে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে মামুনুল হককে আদালতে আনা হয়েছে। তার বিরুদ্ধে করা ধর্ষণ মামলায় সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হবে। উল্লেখ্য, ২০২১ সালের ৩ এপ্রিল নারায়ণগঞ্জের সোনারগাঁও রয়্যাল রিসোর্টে এক নারীর সাথে অবস্থান করা অবস্থায় স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা মামুনুল হককে ঘেরাও করেন। পরে হেফাজতে ইসলামের নেতাকর্মী ও সমর্থকেরা এসে রিসোর্টে ভাঙচুর চালিয়ে তাকে নিয়ে যান। ৩০ এপ্রিল সোনারগাঁ থানায় মামুনুল হকের বিরুদ্ধে ধর্ষণ মামলা করেন তার সাথে থাকা ওই নারী। কিন্তু মামুনুল হকের দাবি, ওই নারী তার দ্বিতীয় স্ত্রী। সাজেদা চৌধুরীর আসনে নৌকার প্রার্থী মনোনয়ন মঙ্গলবার। সংসদ উপনেতা সৈয়দা সাজেদা চৌধুরীর মৃত্যুতে শূন্য হওয়া ফরিদপুর ২ আসনের উপনির্বাচনে প্রার্থী ঠিক করতে বৈঠকে বসেছে আওয়ামী লীগ। এছাড়া উপজেলা পরিষদ, পৌরসভা সহ স্থানীয় সরকার বেশ কয়েকটি প্রতিষ্ঠানের প্রার্থিতাও চূড়ান্ত করবে দলটি। এ লক্ষ্যে মঙ্গলবার দলটি সংসদীয় ও স্থানীয় সরকার জনপ্রতিনিধি মনোনয়ন বোর্ডের যৌথ সভা অনুষ্ঠিত হবে। ওই দিন বিকাল ৪টায় গণভবনে এই সভা অনুষ্ঠিত হবে বলে দলের দফতর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। সংসদীয় স্থানীয় সরকার জনপ্রতিনিধি মনোনয়ন বোর্ডের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা সভায় সভাপতিত্ব করবেন। যুক্তরাজ্য যুক্তরাষ্ট্রের ১৮ দিনের রাষ্ট্রীয় সফর শেষে আজ সোমবার দেশে পৌঁছাবেন তিনি। সভায় আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সংশ্লিষ্ট সকলকে স্বাস্থ্য সুরক্ষা বিধি মেনে যথাসময়ে উপস্থিত থাকার জন্য আহ্বান জানিয়েছেন। আগামী ৫ নভেম্বর ফরিদপুর ২ আসনে উপনির্বাচন অনুষ্ঠিত হবে। ইসির তফসিল অনুযায়ী মনোনয়নপত্র দাখিলের শেষ সময় ১০ অক্টোবর, মনোনয়নপত্র বাছাই ১২ অক্টোবর, প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময় ১৯ অক্টোবর, আর ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে ৫ নভেম্বর। একই ধরনের তফসিলে উপজেলা পরিষদ, পৌরসভা ও ইউনিয়ন পরিষদের বেশ কিছু সাধারণ ও উপনির্বাচন অনুষ্ঠিত হবে।
দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে সরকার বদ্ধপরিকর। আইন, বিচার ও সংসদীয় বিষয়ক মন্ত্রী আনিসুল হক বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকার দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে বদ্ধপরিকর। তিনি বলেন, আমরা বিশ্বাস করি সবাইকে তাদের ধর্ম পালন করার অধিকার এবং সুবিধা দেওয়ার সরকারের কাজ। আমরা সেভাবেই সুবিধা এবং অধিকার দিয়ে আসছি এবং দিয়ে আসব। সোমবার বেলা 10:45টায় ব্রাহ্মণবাড়িয়ায় আখাউড়া উপজেলা সদরের রাধা মাধব আখড়ায় দুর্গাপূজা মণ্ডপ পরিদর্শন শেষে বিভিন্ন পূজা মণ্ডপের জন্য আর্থিক অনুদান প্রদান অনুষ্ঠানে এসব কথা বলেন। মন্ত্রী বলেন, দুর্গাপূজা নির্বিঘ্নে সম্পন্ন করার জন্য সরকার অর্থ বরাদ্দ দিয়েছে এবং সেই বরাদ্দ মণ্ডপগুলোতে পৌঁছে গেছে। রাধা মাধব আখড়া পরিচালনা কমিটির সভাপতি চন্দন কুমার ঘোষের সভাপতিত্বে অনুষ্ঠানে জেলা প্রশাসক মোহাম্মদ শাহদাগীর আলম, পুলিশ সুপার মোহাম্মদ আনিসুর রহমান ও আখাউড়া পৌরসভার মেয়র তাকজিল খলিফা প্রমুখ উপস্থিত ছিলেন। কালাই আওয়ামী লীগের দুই পক্ষের দ্বন্দ্বে এক ব্যক্তির মোটরসাইকেলে আগুন। জয়পুরহাটের কালাই উপজেলার আওয়ামী লীগের দুই পক্ষের দ্বন্দ্বে অমূল্য চন্দ্র প্রামাণিক নামের এক ব্যক্তির মোটরসাইকেলে আগুন ধরিয়ে দেওয়ায় অভিযোগে উঠেছে। গতকাল রোববার রাত 8:30টার দিকে উপজেলার কুসুমপাড়া গ্রামে এই ঘটনা ঘটে। এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। অমূল্য চন্দ্র প্রামাণিক উপজেলা পরিষদের চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি মিনফুজুর রহমানের অনুসারী। তিনি উপজেলা কুসুম সাড়া গ্রামের বাসিন্দা। এই ঘটনায় আটক ব্যক্তির নাম প্রসেনজিৎ মহন্ত। তিনি মাত্রাই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আনম শওকত তালুকদারের অনুসারী বলে জানা গেছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল সন্ধ্যায় অমূল্য চন্দ্র প্রামাণিকের পরিবারের সদস্যরা সবাই পূজা করতে মন্দিরে চলে যান। ওই দিন সন্ধ্যায় অমূল্য চন্দ্র প্রামাণিক জয়পুরহাট শহর থেকে ফিরে তার বাড়ির উঠানে মোটরসাইকেলটি রাখেন। এরপর তিনি বাড়ির মূল ফটকে তালা দিয়ে শিব মন্দিরে পূজা করতে চলে যান। রাত 8:30টার দিকে তার প্রতিবেশীরা বাড়ির ভেতর ধোঁয়া বের হতে দেখে অমূল্যকে খবর দেন। পরে অমূল্যের পরিবারের লোকজন দ্রুত বাড়িতে এসে আগুন নেভানোর চেষ্টা করেন। তবে ততক্ষণে মোটরসাইকেলটি আগুনে পড়ে যায়। খবর পেয়ে থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে। এ ব্যাপারে জানতে চাইলে কালাই উপজেলা পরিষদের চেয়ারম্যান মিনফুজুর রহমান বলেন, ব্যক্তিগত শত্রুতার জেরে হয়তো ঘটনাটি ঘটেছে। এখানে রাজনৈতিক কোনো দ্বন্দ্ব বা গ্রুপিং থাকার কথা নয়। মানবতা বিরোধী সরকারের বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তুলতে হবে বলছে সেলিমউদ্দিন। bangladesh জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগরী উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন বলেছেন, আল্লাহর প্রতি সন্তুষ্ট থেকে তার সন্তুষ্টি অর্জন করাই মুমিনের জীবনের কাঙ্ক্ষিত লক্ষ্য উদ্দেশ্য। আর মানুষের মধ্যে সেই উপলব্ধি সৃষ্টির জন্যই জামায়াত আপোষহীনভাবে কাজ করে যাচ্ছে। তিনি বলেন, মানবতা বিরোধী এই সরকারের বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তুলে গণদাবি আদায় করতে হবে। রোববার রাজধানীতে bangladesh জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের রূপনগর থানা আয়োজিত আর্থসম অর্থ কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে ক্ষুদ্র ব্যবসায়ীদের মাঝে আর্থিক সহায়তা সহ বিভিন্ন উপকরণ প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। থানা আমির নাসির উদ্দিনের সভাপতিত্বে ও সেক্রেটারি আবু হানিফের পরিচালনায় অনুষ্ঠানে হোসেন ভুইয়া, মোকাদ্দাস হুসাইন, যুবনেতা হাসানুল বান্না চপল, শেখ নূর নবী ও মিজানুর রহমান প্রমুখ। সেলিম উদ্দিন বলেন, আমরা মহান আল্লাহর কাছ থেকে এসেছি, আবার তার কাছেই ফিরতে হবে। তাই তার প্রতি সন্তুষ্ট থেকে এবং তার সন্তুষ্টি অর্জন করার জন্য আল্লাহ তাআলার নির্দেশিত ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত পথই আমাদেরকে অনুসরণ করতে হবে। দুনিয়া কোনো খেল তামাশার জায়গা নয়, বরং আখিরাতের পথেই সংগ্রহের স্থান। তাই আমাদেরকে বেশি বেশি ইবাদত বন্দেগী ও ভালো কাজ করে যেতে হবে। এক অন্যের কল্যাণ কামনায় নিজেদেরকে নিয়োজিত রাখতে হবে। পবিত্র কালামে হাকিমের সূরা আল ইমরানের 110 নম্বর আয়াতে বলা হয়েছে, তোমরাই সর্বশ্রেষ্ঠ জাতি, যাদেরকে মানব কল্যাণের জন্য বাছাই করা হয়েছে। আল্লাহ তাআলার সে নির্দেশনা অনুসরণ করেই জামায়াতে ইসলামী বেশ কিছু জনহিতকর পদক্ষেপ হাতে নিয়েছে। এসবের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে গরিব ও সমকক্ষদের সক্ষমদেরকে কিছু পুঁজি দিয়ে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা, যাতে তারা নিজেরাই স্বাবলম্বী ও আত্মনির্ভরশীল হতে পারে। আর সে লক্ষ্যেই আজকের এই ক্ষুদ্র আয়োজন।